হাওড়ার উলুবেড়িয়ার বীরশিবপুরের বাসিন্দা শেখ সফিকুল পেশায় একজন সিভিক ভলান্টিয়ার, কিন্তু তার চিন্তাভাবনা গোটা সমাজকে পরিবর্তন করে দেওয়ার মতো। তার কাজ গোটা বিশ্ববাসীকে অবাক করে দিল এবং নতুন করে ভাবতে বাধ্য করালো সেই সমস্ত মানুষদের যারা এখনও কন্যা সন্তান হলেও অখুশি হয় বা তাদের কাছে বিশেষ বার্তা দিয়ে। তিনি এখন সদ্যজাত কন্যার গর্বিত পিতা। স্ত্রী শহর উলুবেড়িয়া এক বেসরকারি নার্সিংহোমে জন্ম দিলেন এক ফুটফুটে কন্যা সন্তান। সেই আনন্দে আত্মহারা সেই সফিকুল সহ গোটা পরিবার। মিষ্টিমুখ করালেন নার্সিংহোমে ডক্টরস, নার্স সহ রুগী ও রুগীর পরিবারদের। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন।
প্রথম মানুষকে জানতে হবে পরিপূর্ণ বিজ্ঞান সম্মত যে পুরুষের উপর নির্ভর করে তবে সে কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে।
সোফিয়া কুরেশির মধ্যে যদি আমার কন্যা হয় তো সমস্ত বাবাই চাইবে যে আমার মেয়েই চাই।
কন্যা সন্তান হয়েছে বলে একটু বেশি খুশি হয়েছি।
অনেকে তো কন্যা সন্তান হলে খুশি হয় না, আপনারা কেন খুশি হচ্ছেন?
আমরা খুশি হয়েছি এই কারণেই, আমি একটা মেয়ে, আমি কারোর পরিবারে আমরা বউ হয়েছি বা আমি কারোর বাড়ির মেয়ে আছি, আমারও কন্যা সন্তান হবে। আমার উপরে যদি কেউ অত্যাচার করে সেটা কি আমাকে ভালো লাগবে? সেই জন্য আমার বৌদি আমাকে একটা কন্যা সন্তান আমাদের পরিবারকে দিয়েছে, সেই জন্য আমরা আরো বেশি ভালোভাবে গ্রহণ করেছি।
এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলার উলুবেড়িয়ার বীরশিবপুরের এই তিলদারি গ্রামে। সমাজে এমনও অনেক পরিচিত মানে মানুষ আছেন যাদের কাছে কন্যা সন্তান বোঝ হয়ে যায়, বা এমন অনেক ফ্যামিলি আছেন স্ত্রী যদি কন্যা সন্তান প্রসব করে তো সেই স্ত্রীর প্রতি এক প্রকারের টর্চার হয় বা তাকে ভালো চোখে দেখা হয় না, ইভেন তার স্বামী শাশুড়িরাও আরো অনেকে আছে অখুশি হয়। কিন্তু আমরা আজকে এমন একটি বাড়িতে আসছি, আমার পিছনে দাঁড়িয়ে আছেন শফিকুল। কচি কাঁচা বাচ্চারা, নার্সিংহোমে প্রচুর মানুষদের মিষ্টি বিতরণ করা হয়েছে। সেই কন্যা সন্তান নিয়েই কিন্তু তিনি ভীষণ খুশি এবং গোটা সমাজকে তিনি একটি বার্তা দিতে চাইছেন সে সমস্ত মানুষকে যাদের এখনো চিন্তা ভাবনা মেলেনি যে একটি ছেলে একটি মেয়ের থেকে গুরুত্ব বেশি, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি সেখানে একটি মেয়েরও সমানভাবে গুরুত্ব আছেন যারা কন্যা সন্তান হলে অখুশি হয়। আপনি দেখছি ব্যতিক্রম, কি কেন?
আমি দেখছি যে সমাজেতে এরকমও হয়েছে, আমার একটা ফ্রেন্ডও ছিল যে তার কন্যা সন্তান হওয়ার কারণে তার স্বামীরা তার বাবার বাড়ি ফেলে রেখে দিয়েছিল, 6 মাস নিয়ে যায়নি। এবং অনেক এরকম দৃশ্য দেখেছি বা এখনো ঘটছে। তো আমার সমাজকে এটাই বলার উদ্দেশ্য যে বাচ্চাটা পৃথিবীর বুকে আসলো সে হচ্ছে আমার নিজের সন্তান। এটা হলো সন্তান, সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, অবশ্যই।
এটা উপরওয়ালা নির্ধারিত করবে
কিন্তু সে যখন আমার কাছে এলো, সেই সন্তানকে লালন পালন করে মানুষ করে বড় করবো এবং তাকে যেভাবে গড়বো ঠিক সে সেইভাবেই গড়ে উঠবে। তাকে যদি মেয়েকে মেয়ের মতো গড়ে তুলি মেয়ে হবে, ছেলেকে যদি ছেলের মতো করে গড়ে তুলি ছেলে হবে। অতএব কন্যা সন্তান জন্ম হয়েছে মানে যে খুশি নয়, এটা ভুল ধারণা। আমার কাছে খুশি হচ্ছে যে সন্তান এসেছে, এটা আমার সন্তান। এটাই মানুষের কাছে খুশি আনন্দের সঙ্গে মিলিয়ে নিতে হবে। এবং মানুষকে এই বার্তাটাই ছড়িয়ে দিতে চাই যে সন্তান মানে সে সন্তান, সে কন্যা বলে কোনো কথা হবে না।
কন্যা নয় পুত্র নয়, সন্তান সন্তান।
সন্তান একদম।
আচ্ছা, সেই সমস্ত মানুষ যাদেরকে মানে এমন অনেক ফ্যামিলি আছেন যারা তার ওয়াইফকে টর্চার করেন এবং তার শাশুড়ি শ্বশুর তারাও কিন্তু টর্চার করেন, তাদের এই মানে নিম্ন শ্রেণীর মানসিকতাকে কি বলবেন, তাদের ক্ষেত্রে কি বার্তা থাকবে?
আমি তাদের সুবুদ্ধি কামনা করব প্রথম, যে তাদের যেন সুবুদ্ধি হয়। কারণ একটা সন্তান জন্মগ্রহণ করলে পুত্র সন্তান হবে কি কন্যা সন্তান হবে, এটা প্রথম মানুষকে জানতে হবে, পরিপূর্ণ বিজ্ঞান সম্মত জানতে হবে যে পুরুষের উপরেই নির্ভর করে দাঁড়ায়। সে পুরুষের উপর নির্ভর করে তবে সে কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে, সে উপরওয়ালার দান বা আল্লাহর দান অবশ্যই, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তার উপর ডিপেন্ড করে, আমাদের বিজ্ঞান এটাই বলছে। অতএব তাদেরকে বলবো যে কমসে কম বিজ্ঞান নিয়ে একটু যেন তারা পড়াশোনা করে, শিক্ষার দিকে যেন অগ্রসর হয়, যাতে এই ভুল ধারণা থেকে রেহাই পায়।
বুঝতে পারছেন যে শফিকুল দা যথেষ্ট বিজ্ঞান সম্মত কিন্তু তার ধারণা আছে এবং তিনি সমাজের সে সমস্ত মানুষকে উনি বার্তা দিতে চাইছেন যে তাদের মানসিকতা চেঞ্জ করতে হবে, তাদের বিজ্ঞান নিয়ে একটু জানতে হবে। আমরা সত্যি নিজেরা এসে অনেক খুশি, দেখলাম যে আপনাদের বাড়িতে একটা নতুন মেহমান আসছেন, আপনি মেহমানে কতটা খুশি?
আমরা খুবই খুশি হয়েছি, আমাদের পরিবারও খুব খুশি হয়েছি, এতটাই খুশি হয়েছি আমরা খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি। কেন কন্যা সন্তানের চলে একটু বেশি খুশি হয়েছি। আমাদের পরিবারে একটু কন্যা সন্তানকে বেশি ভালোবাসে, আর আমরাও খুব ভালোবাসি। আমাদের যে বৌদি হয়েছে, আমার ভাবি, উনি আমাদের কন্যা সন্তান দিয়েছে, আমরা তাতে আরো বেশি খুশি হয়েছি আর এতই আনন্দিত হয়েছি আমরা। আমাদের পরিবারের সব একটা আমরা খুব ভালো একটা উদযাপন করছি।
এটা কন্যা সন্তান হতো, অনেকে তো কন্যা সন্তান হলে খুশি হয় না, আপনার কেন খুশি হচ্ছে?
আমরা খুশি হয়েছি এই কারণেই, আমি একটা মেয়ে, আমি কারোর পরিবারে আমরা বউ হয়েছি বা আমি কারোর বাড়ি নিয়ে আছি, আমারও কন্যা সন্তান হবে। আমার উপরে যদি কেউ অত্যাচার করে সেটা কি আমাকে ভালো লাগবে? সেই জন্য আমার বৌদি আমাকে একটা কন্যা সন্তান আমাদের পরিবারকে দিয়েছে, সেই জন্য আমরা আরো বেশি ভালোভাবে গ্রহণ করেছি জিনিসটা। আমি চাই সবাই এটাই করুক, কারণ কন্যা সন্তানরা হচ্ছে মা, তারা হচ্ছে আরো শেখাবে বা পরিবারকে ভালো রাখবে, তারা কন্যা সন্তান দেবে, তারা পুত্র সন্তানও দেবে, দুটোই দেবে তারা, তাদেরকে ভালো রাখলে সব ঠিক থাকবে।
আমরা যে শফিকুল দা আছে ওনার দাদার সাথেও কথা বলে নেবো। আজকের দিনটি কেমন আনন্দ করছে?
আজকের দিনটা খুব ভালোভাবে আমরা সেলিব্রেশন করেছি, আমরা নার্সিংহোমে করেছি, বাড়িতে এসেও করেছি। কথা হচ্ছে যে কন্যা সন্তান নেই, যেখানে সমাজে আমি দেখেছি একজন কলেজের প্রফেসর, আমরা টিভিতে নিউজ দেখেছি, তার কন্যা সন্তান হয়েছে বলে তার স্ত্রীর উপরে যেভাবে টর্চার করেছে আমরা টিভিতে সকলেই দেখেছি।
একজন শিক্ষিত হয়ে
একজন শিক্ষিত কলেজের প্রফেসর তিনি এরকম করেছে, তার মানে আমাদের সমাজে এখনো সচেতনতার কত অভাব রয়েছে।
অভাব আছে একদম
সুতরাং যে পরিবার এই কথা বলে দোষারোপ করা হচ্ছে নারীকে যে তুমি কন্যা সন্তান জন্ম দিয়েছো, এটা সম্পূর্ণ ভুল তথ্য। যদি কিছু থাকে সেটা ডিপেন্ডেন্ট করে ছেলের ওপরে, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে কন্যা সন্তান যদি আমার কন্যা যদি সোফিয়া কুরেশির মতো হয়, কোন বাবা চাইবে না যে তার কন্যা সন্তান হবে না?
একদম একদম।
সোফিয়া কুরেশির মতো যদি আমার কন্যা হয় তো সমস্ত বাবাই চাইবে যে আমার মেয়ে হোক, আমি মেয়েই চাই। আমার মেয়ে যদি ইন্দিরা গান্ধীর মতো হয় তাহলে আর কোন বাবা চাইবে না যে ইন্দিরা গান্ধীর বাবা হতে? লতা মঙ্গেশকরের মতো যদি হয় আমার কন্যা, রোকেয়া ইসলাম যদি হয়, তো কোন বাবা চাইবে না যে আমার কন্যা হোক?
রোকেয়া ইসলাম একদম।
কন্যা পুত্র তো কোনো যায় আসে না যদি কন্যা সেভাবে হয়। আমরা রিসেন্টলি সোফিয়া কুরেশিকে দেখেছি সে কিভাবে পাকিস্তানকে মানে হাঁটুতে এনে দিয়েছে, আমরা তাই জন্য কন্যা সন্তান পেয়ে আরো আনন্দিত।
বুঝতে পারলেন যে যেখানে সমাজে কন্যা সন্তানকে ছোট করে দেখা হয় এবং এমন অনেক ফ্যামিলি আছে, সেখানে কিন্তু এই শফিকুলদার ফ্যামিলি, তার দাদা, তার বৌদি সকলে কিন্তু খুবই খুশি এবং মানে আমাদের Amta tv-র মাধ্যমে আমরা বার্তা দিতে চাই সেই সমস্ত মানুষকে, অবশ্যই আপনারা আপনাদের মানসিকতা চেঞ্জ করুন এবং একটা কন্যা এবং পুরুষের মধ্যে কিন্তু, একটা ছেলে এবং মেয়ের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। আপনার ব্যবহার, আপনার যত্ন, আপনার শিক্ষাই তাকে কিন্তু একটি ভালো মানুষে পরিণত করবে। আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং দেখতে থাকবেন Amta tv।